Class টুয়েলভে যারা পড়ছো philosophy নিয়ে, তোমাদের যে ক্লাসগুলো আমি দিচ্ছিলাম, নতুন যারা তোমরা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের যে নতুন ক্লাসগুলো আবার দিচ্ছিলাম, তোমাদেরই ডিমান্ড ছিল যে ম্যাম যদি আমাদের নতুন করে ক্লাস দেওয়া হয়। তো সেই ক্লাসগুলোর মধ্যে প্রথম যে ক্লাসটা দিয়েছিলাম তোমরা দেখেছো নিশ্চয়ই, যে বাক্য থেকে বচন প্রাথমিকভাবে কিভাবে তোমরা করবে। এখন ক্লাস ওয়ান class 2 করে তোমাদের ক্লাসগুলো দিচ্ছিলাম। তো class 2 আজকে যে তার পরের ক্লাসটা দেখবে, সেই রিলেটেড ক্লাসটা, মানে আগের ক্লাসটা দেখলে আজকের ক্লাসটা করতে তোমাদের সুবিধা হবে। মানে আজকে যে ক্লাসটা দিচ্ছি অনেক রকমের নিয়ম তো আছে, যেমন ধরো তোমাদের এ ই বচন যেগুলো ছিল সেগুলো দেখিয়েছি। এখন ধরো আর একটা রুলস আছে যে কেবলমাত্র, একমাত্র, মাত্র এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যের প্রথমেই থাকে তাহলে আমরা সেই বাক্যটিকে কি করব, এ বচনে রূপান্তরিত করব। তো আমি এখানে একটা উদাহরণ নিয়েছি, দেখো যে কেবলমাত্র সৎ ব্যক্তিরাই কৃতকার্য হয়। এখন এই যে কেবলমাত্র শব্দটা রয়েছে, কেবলমাত্র শব্দটা থাকার ফলে তোমাকে মাথায় রাখতে হবে যে কেবলমাত্র শব্দ যখন কোনো বাক্যের প্রথমেই থাকবে তখন আমরা কি করব, এ বচনে রূপান্তরিত করব। তাহলে এখানে তোমাকে কি লিখতে হবে, এল এফ মানে লজিক্যাল ফর্ম। তারপরে কি হবে, এটা এ বচন হবে। এবার কি করবে, সকল, এটা তার মানে উদ্দেশ্য পদ, এটা হচ্ছে বিধেয় পদ, ঠিক আছে। তাহলে সকল কৃতকার্য ব্যক্তি হয় সৎ, কারণ তোমাকে বিধেয়টা আগে আসতে হবে, উদ্দেশ্যটা পরে যেতে হবে, ঠিক আছে। তাহলে কেন হলো, এই যে কেবলমাত্র শব্দটা যেখানে আছে, কেবলমাত্র থাকলে মাথায় রাখতে হবে যে এই যে কেবলমাত্র থাকলে মাথায় রাখতে হবে যে উদ্দেশ্য পদ কোনটা, সৎ, এটা চলে যাবে এইদিকে আর কৃতকার্যটা চলে আসবে এইদিকে। তাহলে উদ্দেশ্য বিধেয় কী হবে, স্থান পরিবর্তন করবে। তো কেবলমাত্র, একমাত্র এই জাতীয় শব্দ যদি বাক্যের প্রথমে থাকে, বারবারই বলছি প্রথমে থাকলে তবেই উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করবে। তো দেখো এখানে উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করেছে। এখন আরও একটা নিয়ম আছে, দেখবে যে কদাচিৎ, কচ্চিত এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যে থাকে তাহলে সেই বাক্যটিকে আমরা ও বচনে রূপান্তরিত করব। তাহলে এখানে দেখো এই যে কচ্চিত শব্দটা রয়েছে, এই যে কচ্চিত শব্দটা আছে, তার মানে কচ্চিত থাকলে আমরা কি করব? ও বচনে রূপান্তরিত করব। তাহলে এখানে উদ্দেশ্য বিধেয় কোনটা? এখানে যখন ও বচন রূপান্তরিত করবো তাহলে কি লিখতে হবে? এল এফ ও। কোনো কোনো পুরাতন অভ্যাস নয় এমন যা ত্যাগ করা যায়। এই যে পুরাতন অভ্যাস, তাহলে কি লিখব? কোনো কোনো পুরাতন অভ্যাস নয় এমন যা ত্যাগ করা যায়, যা ত্যাগ করা যায়। তাহলে কোনো কোনো পুরাতন অভ্যাস নয় এমন যা ত্যাগ করা যায়। এখন তাহলে দুটো খুব ভাইটাল রুলস তোমরা দেখলে, একটা হচ্ছে কেবলমাত্র থাকলে কি হয়, আর একটা হচ্ছে কদাচিৎ কচ্চিত থাকলে কি হয়। তাহলে কদাচিৎ কচ্চিত থাকলে আমরা কি করি? ও বচনে রূপান্তরিত করি। কিন্তু যদি কদাচিৎ কচ্চিতের সঙ্গে নঅর্থক চিহ্ন থাকে তাহলে কিন্তু সেটাকে আমরা কি করব? আই বচনে রূপান্তরিত করব। তাহলে বাক্য থেকে বচনের আগের দিন যেগুলো দেখিয়েছি এবং আজকে যেগুলো দেখালাম, এরকম আরও দু একটা দেখাবো, তাহলে বাক্য থেকে বচন তোমাদের শেষ হয়ে যায়। তাহলে তোমরা বাক্য থেকে বচন তোমরা কমপ্লিট করে ফেলতে পারবে। যদি তোমাদের কোনো রকমের কোনো অসুবিধা হয়, বুঝতে পারছো না, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো, তার কারণ অনলাইন ক্লাস তো হয় তোমরা জানোই, বা কারোর কোনো জায়গায় যদি আটকায় এমনি জিজ্ঞাসা করতে পারো যে কোথায় প্রবলেম হচ্ছে, সেটা না দেখে দেওয়া যাবে। তো এখানে দেখো, তাহলে এই দুটো দেখিয়ে দিলাম। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ব্যতিতিক বচন। ব্যতিতিক বচনটা কি, তাহলে চলো দেখে নিই। তখন দেখো আরও কিছু রুলস আছে, যেমন ব্যতিতিক, ব্যতিতিক বচন। ব্যতীত মানে কোনো কিছু ছাড়া। ধরো পার্টিকুলার অনেকে বসে আছে, হঠাৎ একজন বলল যে একজন ছাড়া সবাই ভালো, এবার সেই একজনটাকে মেনশন করলো না, সেগুলো সেক্ষেত্রে কিন্তু যেহেতু নির্দিষ্ট করে বলা হলো না, সেক্ষেত্রে আমরা বলবো সেটাকে বিশেষ বচন হবে। কিন্তু যদি নির্দিষ্ট করে বলা হয় যে রাম ছাড়া, ঠিক আছে, যদি নির্দিষ্ট করে বলা হয় যে গীতা ছাড়া, পার্টিকুলার একটা নাম বলে দেওয়া হলো, তখন সেটা হবে এ বচন। তাহলে ব্যতিতিক বচনের ক্ষেত্রে কি হয়, ব্যতীত বা ছাড়া যদি নির্দিষ্ট করে বলা হয় তাহলে সেটা হচ্ছে এ বচন, আর যদি নির্দিষ্ট করে বলা না হয় তাহলে সেটা হচ্ছে আই বচন।
বুদ্ধিমান ব্যতীত, এই যে ব্যতীত শব্দটা রয়েছে, কেউই পুরস্কার পাবে না। তাহলে কি হবে? সকল ব্যক্তি যারা পুরস্কার পাবে, সকল ব্যক্তি যারা পুরস্কার পাবে হয় বুদ্ধিমান। কেন বলে দিয়েছে বুদ্ধিমান ছাড়া কেউই পাবে না। তাহলে কারা পাবে? সমস্ত ব্যক্তি পাবে যারা হচ্ছে বুদ্ধিমান। তাহলে সকল ব্যক্তি যারা পুরস্কার পাবে হয় বুদ্ধিমান। এখানে দেখো মেনশন করে দিয়েছিল যে বুদ্ধিমান ব্যতীত। এখানে বলছে কয়েকটি ছাড়া, পার্টিকুলার কিন্তু নির্দিষ্ট করে কিছু বলে দিচ্ছে না। তাহলে যেহেতু এখানে নির্দিষ্ট বলা আছে, তাহলে এ হলো, এখানে নির্দিষ্ট বলা নেই, তাহলে কি হবে? আই হবে। কয়েকটি ছাড়া আর সব অভ্যাসই সহজে আয়ত্ত করা যায়। তাহলে কয়েকটি ছাড়া আর সব অভ্যাসই সহজে আয়ত্ত করা যায়, এটা বলতেই পারো যে কোনো কোনো অভ্যাস হয় এমন যা সহজে আয়ত্ত করা যায়। তাহলে দেখে নিলে যে এই পয়েন্টসগুলো হচ্ছে নর্মাল যেগুলো এই আই ও বচন থাকে এগুলো ছাড়াও যেগুলো কেবলমাত্র, কদাচিৎ, কচ্চিত, ব্যতীত, ছাড়া এই জাতীয় শব্দগুলো থাকলে কীরকমভাবে বাক্য থেকে বচন করতে হবে সেগুলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট টপিকে যাব। নেক্সট যে টপিকটা আছে সেই টপিকে যাব। সেই টপিকে যেতে গেলে তোমরা এইগুলোকে প্র্যাকটিস করে নাও, নাহলে পরেরগুলোকে তোমরা কিন্তু ধরতে পারবে না। যেই যে বাক্য থেকে বচনগুলো তোমরা করলে প্রত্যেকটার ক্ষেত্রে তোমাদের ব্যাপ্যতা থাকবে। ব্যাপ্যতা কীরকম? ব্যাপ্যতা হচ্ছে যে একটি পদের যখন সমগ্র ব্যক্তার্থকে গ্রহণ করা হয় তখন সেটাকে বলা হচ্ছে ব্যাপ্য, আর যদি আংশিক ব্যক্তার্থকে গ্রহণ করা হয় তাহলে সেটাকে বলা হচ্ছে অব্যাপ্য। তো ব্যাপ্য অব্যাপ্য করতে গেলে তোমাদের পরে তো আরও করাবো, কিন্তু জাস্ট একটা বলে দিচ্ছি যে ব্যাপ্য অব্যাপ্য করতে গেলে তোমাদের একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটা তোমরা যদি দেখে নাও তাহলে দেখবে তোমাদের বিষয়টা আরও ইজি হবে। প্রত্যেকটা বচনের যে স্ট্রাকচার রয়েছে, যেমন ধরো এ যেমন ধরো এখানে যে আমরা পদের ব্যাপ্যতা করব, পদের ব্যাপ্যতাতে আমাদের কটা বচন আছে? এ, ই, I, O, চারটে বচন আছে তো। উদ্দেশ্য পদ আছে, আর এখানে আছে বিধেয় পদ। এই যে উদ্দেশ্য বিধেয় পদ আছে, এ বচনে সহজে মনে রাখার জন্য খুব চট করে মনে রাখতে পারবে, এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় আর বিধেয় পদ অব্যাপ্য হয়। রাইট ক্রস দিয়ে মাথায় রাখবে। ই বচনে উদ্দেশ্য বিধেয় দুটোই ব্যাপ্য হয়, আই বচনে উদ্দেশ্য বিধেয় দুটোই অব্যাপ্য হয়, ও বচনে উদ্দেশ্য অব্যাপ্য হয়, বিধেয় ব্যাপ্য হয়। তাহলে এই যে পদের ব্যাপ্যতা রয়েছে, আমি যেহেতু এগুলো রিপিট ক্লাস করাচ্ছি, তোমরা পদের ব্যাপ্যতার উপরে ডিটেলে ক্লাস দেওয়া আছে, সেটা তোমরা দেখে নেবে। ডেসক্রিপশানে লিঙ্কে দেওয়াই থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও যা শর্টে আমি দেখি, যেহেতু পরের ক্লাসগুলো পরপর করাচ্ছি তাই দেখিয়ে দিলাম যে পদের ব্যাপ্যতার ক্ষেত্রে যদি এই চারটা মাথায় রাখো তাহলে যে কোনো বচনে তোমাদের আসবেই পরীক্ষায় যে ব্যাপ্যতা বলতে কি বোঝায়। তখন ব্যাপ্যতা কাকে বলে সেটা তো একটা নোটস, কিন্তু যখন বার করতে দেবে ব্যাপ্যতা অব্যাপ্যতা, তখন যে বচনটা তুমি নিচ্ছ, ধরো এরকম নিলে যে সকল মানুষ হয় মরণশীল, এ বচন, তাহলে এ বচনের ক্ষেত্রে কি দাঁড়াবে? এ বচনের ক্ষেত্রে এটা তো দেখে নিলে, ধরো আমি যেটা মুছে দিলাম, ধরো আছে সকল মানুষ হয় মরণশীল, তাহলে এই যে উদ্দেশ্য, এটা বিধেয়, উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য, তাহলে এখানে লিখলে ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, তাহলে এখানে লিখলে অব্যাপ্য। এইবার তুমি মাথায় নিলে যে তাহলে উদ্দেশ্য আর বিধেয় পদ, এখানে স্ট্রাকচার, তো এই স্ট্রাকচার যেটা দিলাম এই স্ট্রাকচারটা যদি মাথায় থাকে তাহলে কিন্তু ব্যাপ্য অব্যাপ্য করা কোনো ব্যাপারই না, কারণ স্ট্রাকচারটাকে মাথায় রাখতে হবে। ওটা মাথায় থাকলে তুমি ব্যাপ্য অব্যাপ্য যে কোনো ক্ষেত্রে করে দিতে পারবে। তো ঠিক আছে, তাহলে তোমরা ক্লাসগুলো কন্টিনিউ করছো করো, তারপরে পরপর আবার ক্লাসগুলোকে দেবো।